المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا رب اغفر لي، يا رب اغفر لي، يا رب اغفر لي، يا الله المستعان. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان، يا بديع السماوات والأرض، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখে প্রচন্ড গরমের ভেতরে আপনার বান্দার আরামের ঘুম হারাম করি এখানে হাজির। আয় আল্লাহ, জীবনে আপনাকে দেখে নাই, রহমতের নবীকেও দেখে নাই। কোরআন ও হাদিসের মহাব্বতে ওলামায়ে কেরামের কথা শুনিয়া বসারও জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় দিনের কথা। ও আল্লাহ, দেওয়ার মতো আমাদের হাতে কিছুই নাই। ও দয়ার মালিক, আপনার দরওয়াজায় কোনোটার অভাব নাই। আপনার গোলামদের কিছু দেন আর না দেন, হেদায়াতের নূর দিয়া সিনাটাকে ভরপুর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। গুনাহের কারণে দিলটা এত শক্ত, চোখে পানি নাই। জাহান্নামের ভয়ে পাথর কাঁদে, আমি মানুষের চোখে পানি নাই রে আল্লাহ। আমি এত বড় হতভাগা, জাহান্নামের আসামি। শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি, এই গুনাহ নিয়া কবরের আযাব সইতে পারবো না রে আল্লাহ। দুই পার্শ্বের মাটির চাপ সইতে পারবো না, সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? তওবার নিয়তে আসছি, গুনার কারণে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, গুনাহগার বলিয়া ফিরাইয়া দিয়েন না। আপনার দরওয়াজা ছাড়া কোথায় যাব? যেদিকেই যাব জাহান্নামের আগুন। রহমতের দরজার সামনে আসছি রে আল্লাহ। দুনিয়ার বাড়িওয়ালাদের সব দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। আমরা আপনার আদরের নবীর উম্মত, নবীজির মহাব্বতে আমাদের সকলের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন, এলাকাবাসীকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আমার দেশের ভাই বোন যারা প্রবাসে জীবন কাটায়, হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, যারা অশান্তি সৃষ্টি করে, জুলুম করে, তাদেরকে হেদায়েত দান করেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে দেশ জাতিকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে ব্যবসায়ী চাকরিজীবীদের হেফাজত করেন, জালেমদের হেদায়েত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের হেদায়েত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের হেদায়েত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের এক এক বানায় দেন। আয় আল্লাহ, উম্মতের অন্তরে বাড়ায় দেন। আয় আল্লাহ, শান্তির জীবন যাপনের ব্যবস্থা করে দেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা গিয়েছি বারবার যেতে মনে চায়, তৌফিক দান করে। নবীজির মহব্বতে টুপি পরলাম, দাড়ি রাখলাম, ওই নবীর আদর্শ এত সুন্দর, নবী না জানি কত সুন্দর। নবীর রওজায় দাঁড়াইলে কলিজা ঠান্ডা হয়ে যায়, বাইতুল্লাহর সাথে বুকটা লাগাইলে ভরে যায়। ও আল্লাহ, যারা যেতে পারে নাই তাদের কলিজা ভরা আশা কুদরতের দ্বারা বাইতুল্লাহ যাওয়ার ব্যবস্থা করে দেন। ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত করায় দেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা এতিমের মতো হাজির হয়েছে। জীবনে কোনোদিন আর বাবা দেখবে না, বাবা বলে ডাক দিতে পারবে না। কে যেন মা হারাইয়া বড় অসহায়। ও মা হারা বাবা হারা সন্তান, ওই মা বাবারে কত কষ্ট দিছ গোপনে। মা বাবায় তোমারে বলে না, গোপনে চোখের পানি ছেড়ে কান্না করেছে। ভালো করে মনে রাখিও, ওই মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই, চেয়ারে বসতে পারো নাই, সম্মান পাও নাই। ওই মা বাবারে ভুলিয়ে গেছো, একবারও কি মনে পড়ে না? একটু কি দোয়াও করতে পারবা না? ও আল্লাহ, তাকায় দেখেনি ময়দানে কারাইয়াতে, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন আল্লাহ। ও আমার কলিজার যুবক বাবারা, যাদের মা বাবা বেঁচে আছে তাড়াতাড়ি দোয়া নেও, মা বাবার দোয়া ছাড়া সফলতা আসবে না। ওই মা বাবা।